আলাইকুম, চলে এসেছি আজকে আবারও আমরা একে কর্পোরেশনে দেখাবো আপনাদেরকে একদম গরমের আরাম এবং ফ্যাশনেবল ম্যাক্সি দেখাবো, যেগুলো আপনারা হচ্ছে শুধুমাত্র ওনাদের কাছেই পাবেন, এত কোয়ালিটিফুল এবং ফ্যাব্রিক্সের গ্যারান্টি সহকারে।
মাল খুলে দেখাই।
এই দেখেন,
কালার 100% গ্যারান্টি।
ওকে, কালার থাকবে 100% গ্যারান্টি।
মাল
কাপড়টা দেখেন এত কোয়ালিটিফুলের মধ্যে, একদম পিওর কটনের মধ্যে থাকছে। ডিজাইনটাও অনেক সুন্দর, সাইজ থাকবে ফ্রি সাইজ, হাতাটা থাকবে এই যে এরকম বড়, এখান দিয়ে আপনার হচ্ছে সুন্দর একটা ডিজাইন গেছে।
হাতাটা দেখেন আপা।
এটা কিন্তু নতুন একটা অ্যারাবিক, সেজন্য ভাবলাম যে সব কয়টা ম্যাক্সি আপনাদেরকে খুলে দেখাই।
জি, খুলে দেখাই।
এটা দেখেন, এটা দেখেন মিষ্টি কালার,
500,
দাম থাকবে 550 টাকা। অ্যারাবিকের আরেকটা ডিজাইন ভিউয়ার্স, এগুলো খুবই আরামদায়ক ফ্যাব্রিক্সের মধ্যে, এগুলোর প্রাইস হবে 550।
জি, 550 করে। অরবিন্দ ফ্যাব্রিক।
আর ফ্যাব্রিক্সটা হবে অরবিন্দ ফ্যাব্রিক্স, হ্যাঁ, কাপড় এবং কালারের গ্যারান্টি, সামনে পিছনে লেস করা আছে।
জি, কালার গ্যারান্টি। জি,
গরমের মধ্যে খুবই আরাম পাবেন এগুলো পরে। এই যে দেখেন কালার দেখাচ্ছি, এই যে দেখেন সেম প্রিন্টের মধ্যে, ঠিক আছে, সামনে পিছনে লেস করা।
কালার আছে, পুরোটা সেম প্রিন্ট তো, সামনে পিছনে লেস করা, এই জন্য আর খুললাম না।
এই যে দেখেন।
ভালো তো, এই জন্য বারবার রিস্টক করতে হইতেছে।
তো ভিউয়ার্স, এগুলো কিন্তু প্রচুর পরিমাণে ওনাদের সেল হচ্ছে, এই জন্য বারবার রিস্টক করা হচ্ছে।
জি জি, ঘের অনেক বেশি। জি জি
প্রচুর ঘের, লেস করা, সামনে পিছনে, পুরো বডিতে সামনে এবং পিছনে আপনার লেস করা থাকবে, সামনে পিছনে লেস থাকবে।
জি জি, এই যে পিছনে
ওকে, অ্যারাবিকের কালার দেখিয়ে দিচ্ছি, অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে থাকছে এগুলো।
কালার আছে,
প্রাইস থাকছে 550 টাকা হোলসেল প্রাইসে পেয়ে যাচ্ছেন সবাই।
550 করে
এটা দেখেন ভিউয়ার্স, এটার কালারটা এত সুন্দর, দেখেন জাস্ট সামনে পিছনে লেস হবে, সামনে এবং পিছনে লেস হবে। এটা হচ্ছে বডিটা, এখানে আপনার বাটন করা আছে, এটা হচ্ছে হাতাটা।
কালার আছে।
কালার দেখিয়ে দিচ্ছি, এই যে দেখেন ব্ল্যাক, হ্যাঁ কালারফুল প্রিন্ট করা, অরবিন্দ ফ্যাব্রিক্সের মধ্যে, ব্ল্যাকের মধ্যে সব হচ্ছে।
এগুলো সব ব্ল্যাক, ব্ল্যাক বডিটা ব্ল্যাক, ব্ল্যাকের মধ্যেই যা আছে চারটা কালার, চারোটাই হচ্ছে ব্ল্যাকের মধ্যে।
প্রাইস থাকছে 550।
550।
এটা দেখেন ভিউয়ার্স, এটাও কিন্তু একটা বাটিক প্রিন্টের মধ্যে, কিন্তু বাটিক না, অরবিন্দ ফ্যাব্রিক্স লেস করা অ্যারাবিক ম্যাক্স।
জি, বাটিক না, বাটিক
এটার কালারগুলো দেখিয়ে দেই কি কি কালার আছে। এই যে দেখেন কি সুন্দর কালার, দেখেন
ছোট ছোট ফুলের
ছোট ছোট ফুলের মধ্যে আছে। এই যে দেখেন সেম মালের মধ্যেই।
সেম মাল।
ওকে ওকে, এটা হচ্ছে আরেকটা বড় ফুলের মধ্যে।
জি, সেম বড় ফুল,
এটা দেখেন প্রাইস থাকছে মাত্র 550 টাকা, সামনে এবং পিছনে লেস করা আছে, 550 টাকা হচ্ছে প্রাইস।
সামনে পিছনে দুই জায়গায় লেস করা, 550 করে।
হচ্ছে আপনার বাটিকের মধ্যে, বাটিক প্রিন্টের মধ্যে, অরবিন্দ ফ্যাব্রিক্সে, বাবল প্রিন্টের মধ্যে অনেক পছন্দ করেন আপনারা, সব সময় এটা অনেক হিট থাকে, colour guarantee আছে 100%।
সেম, জি, বাটিক প্রিন্টের মধ্যে সেম সেম। জি জি, এটা colour guarantee, 100% colour guarantee.
এটার মধ্যে কি কি কালার আছে এই দেখেন, ব্লু কালার, এটা দেখেন, ঠিক আছে।
এগুলি কালার আসে যায় আর কি, আপাতত কটা কালার আছে।
প্রাইস থাকছে মাত্র 550।
550 করে,
দেখেন এটাও অ্যারাবিক, দেখতে পাচ্ছেন নিচে এরকম কুচি করা আছে, পুরা বডিটা দেখেন। এটার মধ্যে কালার আছে, এই যে দেখেন অনেকগুলো কালার হবে, যার যেটা লাগবে নিয়ে নেবেন।
অনেকগুলি কালার আছে,
প্রাইস থাকবে মাত্র 550 টাকা, প্রাইস থাকবে মাত্র 550 টাকা।
550 করে। শেষ।
একে কর্পোরেশন থেকে দেখিয়েছি, ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 1/61 নুরানি মার্কেট, তৃতীয় তলা। আল্লাহ হাফেজ।